انا اسلام پای ہوے نا اسلام अब देर बन जाए दी माता সামগ্ৰীয়ে প্ৰশাসন জলবেকৰ হামাচন জলবে দরকার you uh -huh. Hi! <laughs> الله اکبر जिंदाबाद जिंदाबाद जंग जंग जंग

We are O que নাইছো এই থাকে কাৰণ উপায় ভাই ভাই রিক্সাটা আমি রিক্সা নিচ্ছি

মাগরে আজান হয়েছে আমরা এখনই মসজিদে যাব বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগ আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে এখন আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি জননেত জনাব নুরুল ইসলাম বুলবুল সংগ্রামী ভাই বন্ধুগণ গোপালগঞ্জের আওয়ামী লীগের ছাত্রলীগের নিঃশংস হামলা জুলাই যোদ্ধাদের উপরে সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ জবাবের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা বাইতুল মোকারাম থেকে আমরা মিছিল পূর্ব সমাবেশ করেছি এবং বাইতুল মোকারাম থেকে প্রেস হয়ে মৎস্য ভবনে হয়ে আমরা আগে এসে মিলিত হয়েছি সংগ্রামী ভাই বন্ধুগণ আমরা পরিষ্কার করে বলেছি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে আমরা দাবি জানিয়েছি বাহিনীর দর্শকের ভূমিকা এবং পূর্ব ঘোষিত কর্মসূচি আমাদের কর্মসূচি পাস্তাহে চুলাই যোগের পক্ষ থেকে সহযোগিতা চাওয় কোন কারণ এই ধরনের একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা সুযোগ পেল আর সন্তাসিনা সেই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে কাপ্তি মেরে থাকা ওই পেশীবাদের দসকতকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা বলেছি বাংলাদেশ একটি সুખી সমৃদ্ধশালী গণতন্ত্রে বাংলাদেশের দিকে যখন ফিরে যাচ্ছে তখন শরীরের দশলা রাষ্ট্র সরকারের সমাজের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ফ্যাসিবাদের দশা এখনও ঘাপকে মেরে বসে আছে অবিলম্বে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আইন আলাদা দেশ প্রতিষ্ঠার জন্য অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মানবিক শাসন যোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সরকার রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের প্রধান অতিথির পক্ষ থেকে আজকে স্বরাষ্ট্র ব্যবস্থার পদত্যাগে দাবি করা হয়েছে আমরা মনে করি এখনই যদি সরকার সজাগ না হন এখনো যদি কার্যকর ব্যবস্থা গ্রহণ না করেন এখনো যদি বিরোধী কার্যক্রমকে নিয়ন্ত্রণের জন্য সরকার কঠোর হস্ত ভূমিকা পালন না করেন তাহলে আগামী দিনে গণতান্ত্রিক অভিযাত্রা ব্যর্থতায় পর্যবেসিত হবে সুতরাং সরকারকে এখনই কঠোর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে সমাবেশকে সফল করার জন্য সাংবাদিক বন্ধুগণ উত্তর এবং দক্ষিণের সর্বোত্তরের জনশক্তি সহ ঢাকাবাসীকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়ে আজকের কর্মসূচির এখানেই সমাপ্তি ঘোষণা করছি আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে নামাজ পড়বেন নিজ নিজের আশেপাশের মসজিদে আপনারা নামাজ আদায় করবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলাম